হজ করতে যাবেন সেই জায়গাটা তো আজও আছে মক্কা মদিনা সে আরাফা আজও আছে কিন্তু আমাদের উপরে ফরজ না কাদের উপরে ফরজ সেই জায়গাতে যারা যাওয়ার সমর্থ রাখে ক্ষমতা রাখে তাদের উপরে হজ ফরজ করা হয়েছে তো তারাই হজ করে যারা সাধারণত সেখানে যেতে পারে তো আল্লাহ তালার পক্ষ থেকে এভাবে শক্তির সামর্থ্য আগে দেওয়া হয় তারপরে ইবাদতের কথা তাকে বলা হয় তো আমরা যারা রমজান মাসের সিয়াম রেখেছি কেয়াম করেছি মূলত এটা আল্লা সুবহানাহুয়া তালার পক্ষ থেকে শক্তি সামর্থ্য পাওয়ার কারণেই এটা আমরা করতে পেরেছি এই জন্য আল্লা সুবাহানহুয়া তালার অনুগ্রহ যা আমরা প্রাপ্ত হয়েছি এর বিনিময়ে আমরা আল্লা সুবহানাহুয়া তালার প্রশংসা এটা আমাদের উপরে বর্তায় যে আল্লাহ সুবাহানাহুয়া তালা আমাদেরকে অনুগ্রহ করেছেন এজন্য আমাদের উপরে এটা দায় দায়িত্ব যে আমরা আল্লা সুবহানাহুয়া তালার শুক্রিয়া আদায় করব প্রশংসার মধ্য দিয়ে আর এটা শুধু বানানো নয় বরং একটা চমৎকার হাদিসের মধ্যে আল্লা ওয়া তালা নিজেই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তালার প্রশংসা করা যে হাদিসটা আপনি ইমাম মুসলিম তার কিতাবুল বীর্রি ওয়াসীলা 46 নম্বর অধ্যায়ের পনেরো নম্বর পর্বে পেয়ে যাবেন হাদিস হচ্ছে ছয় হাজার চারশো আল্লাহ সিক্স ফোর ডাবল সিক্স তাতে তালা তিনি বলেন ইয়া ইবা এন্না এই যে ইবাদতগুলো আছে এই ইবাদতগুলো কি ও সেহা লাকুম এগুলো আমি তোমাদের জন্য সংরক্ষণ করে রাখতেছি তার মানে তোমরা যে কোনো ভালো কাজে নিয়োজিত থাকো না কেন আমি আল্লাহ সেগুলোকে সূক্ষ্মভাবে গণনা করে রাখতেছি বা হেফাজত করে রাখতেছি কেন সোম্মা ও ফেয়াকুম ইয়াহা আমি এর পরিপূর্ণ বদলা তোমাদেরকে দেবো এটা বলার পরে আল্লাহ সুবহান হাত তালা বলেন ফামান ওয়াজাদা খায়রান যে নিজেকে ভালো কাজের উপরে পাচ্ছ ফাল ফালমাদিল্লা সেজন আল্লাহর প্রশংসা করে তার মানে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তোমরা যারা ভালো কাজে নিয়োজিত আছো তোমরা আল্লাহর প্রশংসা করো এই আমরা যারা রমজান মাসের সিয়াম রেখেছি আমরা যারা কেয়াম করেছি যারা আমরা কোরআন পাঠ করেছি যারা আমরা দান সাদকা করেছি আমাদের প্রত্যেকের উপরে এটা লাজিম দায়িত্ব আমরা আল্লাহর প্রশংসা করি আমরা বলি আলহামদুলিল্লাহ আল্লা সুবাহানাহ আতলা প্রশংসা করার জন্য এটাই হচ্ছে সবথেকে চূড়ান্ত বা সব থেকে বড় বাক্য যেটা আল্লাহ নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেমন আল্লাহ আল্লা সুবাহানাহ আতলা ইবাদত করতে পারা এটাই হলো সিরাতল মুস্তাকিম যেটা রাসুলও বলেছেন এবং এটা আল্লাহ স্বয়ং নিজও বলেছেন কোরআনে আল্লা সুবাহানাহ আতলা সুরা ইয়াসিন তার ছত্রিশ নম্বর সুরার একষট্টি নাম্বার আয়তে বলেছেন ও আনি হাজা মুস্তাকিম তোমরা আমার ইবাদত করো আর হ্যাঁ এটাই হচ্ছে সঠিক পথ তাহলে যারা আল্লাহ আল্লা হুয়া আতালার ইবাদত করছেন আপনি সঠিক পথের উপরে আছেন হেদায়তের উপরে আছেন এটা আল্লাহ আল্লা হুয়া তালা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন এবং আল্লাহ হুয়া তালা কোরআনে আমাদেরকে এটাও জানিয়েছেন যারা হৃদায়ত প্রাপ্ত আছ তোমাদের কিভাবে আল্লাহর প্রশংসা করতে হবে যেটা আমি একটু আগেই উল্লেখ করেছি কোরআনে আল্লাহ আল্লা সোরা আরফ সাত নাম্বার সোরার তেতাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ ইঙ্গিত করে দিয়েছেন যে প্রাপ্তরা তারা এভাবে আল্লা তালার শুক্রিয়া আদায় করবে প্রশংসার বাক্যটা এভাবে বলবে তারা বলবে ও কালো আলহামদুলিল্লাহ জি হাদানা অমা কন্যা লিনাহতিয়া লাউলা আল্লাহ আমরা প্রশংসা করি সেই আল্লাহর যিনি আমাদেরকে হেদায়ত দান করেছেন যদি আল্লাহ আমাদেরকে এই পথের হেদায়ত না করতেন তাহলে আমরা কখনোই হেদায়তের উপরে থাকতে পারতাম না এই আমাদেরকে কি করতে হবে বলতে হবে আলহামদুলিল্লাহ হাদা হাদান আলি হাজা যে আল্লাহ আমাকে হেদায়ত করেছেন আমি তার প্রশংসা করতেছি জন্য আমাদেরকে সর্বদা আল্লাহ সুবাহতালার প্রশংসা করতে হবে আমাদের নবী মাহমুদুর রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের আদর্শ থেকেও এমনটা জানা যায় আল্লাহ আল্লাহা তিনি বলেন রসুল্লাহ সাল্লি ওয়া সাল্লাম এমন কিছু যখন দেখতে পেতেন যে ভালো কিছু তাকে আনন্দিত করে তিনি যেটাতে খুশি হন তিনি এমন কাজের মধ্যে তিনি বলতেন আলহামদুলিল্লাহ ই বেনি তাতিমোস আমি সেই আল্লাহর প্রশংসা করতেছি যার অনুগ্রহে এই সৎ কাজটি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে অতএব আমরা যে কোনো ভালো কাজ করি না কেন এটা আল্লা হুয়া তালার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ যেই শক্তি সামর্থ্য আমাদের উপরে করা হয়েছে যার ফলে আমরা আল্লা হুয়া তালার বন্দিগিতে লিপ্ত হয়েছে। এই আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ কেন এই কথাগুলো আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যদিও বিগত কয়েকদিন আগে একটা লম্বা সফর করে এসেছি সেগুলো বলার অপেক্ষা রাখে না তবে এবারের সফরটা কেন একটু দৃষ্টিভঙ্গিটা একটু ভিন্ন দেখতে পেলাম সেটা হচ্ছে জেনে নেন প্রত্যেকে আপন আপন জায়গায় আপনাদের যথেষ্ট জ্ঞান আছে তবে যেটা দেখতে পেলাম পৃথিবীর মধ্যে বিপর্যয় অলরেডি শুরু হয়ে গেছে এবং এমন বেশি বিপ্লব দেখা দিয়েছে আরব রাষ্ট্রগুলোতে যে আপনি আগের মতো আর বৈচিত্র্য দেখতে পাবেন না মক্কা এবং মদিনা এই দুইটা জায়গা আপনি ওখানে গেলে দেখতে পাবেন মানুষ শুধুমাত্র একটা টার্গেট নিয়েই বেঁচে আছে সেখানে গেলে আপনি দেখতে পাবেন সেখানকার লাইট বন্ধ হয় না চব্বিশ ঘন্টায় চালু আছে কাদের জন্য যারা সুবহানাহু ওয়া তালার ইবাদত কেন্দ্রিক সেখানে যায় তাদের জন্য শুধু এই দুইটা জায়গায় মনে হচ্ছে জীবিত পুরা পৃথিবীর তুলনায় যেখানে ওয়া তাআলা এটাকে প্রজ্বলিত করে রেখেছেন এটা একটা ভালো দিক কিন্তু এর নেগেটিভ দিক হলো অধিকাংশ মানুষ সেখানে যাচ্ছে বটে হোরাহুরি করে আগের তুলনায় অনেক মানুষের ভিড় সেখানে দেখতে পাবেন কিন্তু অধিকাংশ মানুষের ইবাদতের সেন্সে যায় কি না এটা আপনি মনে হয় দেখতে পাবেন না কারণ অধিকাংশ মানুষ তার মোবাইল নিয়ে তার ব্যক্তিত্ব নিয়ে এসে ব্যস্ত তাওয়াফ করতেছে নামাজ ওপরে যদি সম্ভব হতো আমার মনে হয় কেন যেন সম এমন কিছু ব্যক্তিকেও দেখেছি যে সে তার মোবাইলকে অন রেখে নামাজে দাঁড়িয়েছে লাইভে এসে সে নামাজে দাঁড়িয়ে আছে তো সে সালাতের মধ্যে লিপ্ত এটা পর্যন্ত সে লাইভ করার জন্য অদ্যুত্ত এমনটা দেখা দিয়েছে তো পৃথিবীর একেবারে শেষ প্রান্তে আমরা যে চলে আসছি এই বিগত ঘটনাগুলো আপনি দেখতে পাবেন পাহাড়গুলোকে নজর করে দেখেছি যে যেখান দিয়ে পানি বৃষ্টির পানি ঝরে সেখানে অলরেডি ঘাস জন্মে যাচ্ছে এবং আরও বর্তমান যুগের বাংলাদেশের মতো রূপ নিচ্ছে এশিয়া মহাদেশের মতো আর বাংলাদেশ বা এশিয়া মহাদেশ আরবদের রূপে রূপান্তরিত হবে কারণ একটা সময় রাসুসলাম থেকে এমনটাই আমাদেরকে জানানো হয়েছে যে কেয়ামতের পূর্বে মরুভূমি আর মরুভূমি থাকবে না সেটা সবুজে শ্যামলে ভরে উঠে যাবে যেটা শুরু হয়ে গেছে তো এই দৃষ্টিভঙ্গি থেকে আপনাদেরকে বলবো আপন আপন জায়গায় যারা ইবাদত করতেছেন এই যে বারবার আল্লাহ আতালার এই কথাটা আপনি স্মরণ রাখেন রাহা ফালি আহমাদিল্লাহ যে এই পরিস্থিতিতে নিজে ইবাদতের মধ্যে লিপ্ত আছো তুমি আল্লাহর প্রশংসা করো আপনাকে আল্লাহর প্রশংসা করতে হবে কারণ যে বর্তমানে ভালো সে মূলত ভালো কারণ এমন পরিস্থিতিতে নিজেকে ভালো কাজে লিপ্ত রাখা এটা অনেক বড় কঠিন একটা পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হবে এবং দুনিয়াটা এমন হয়ে যাচ্ছে যে যারা ইনকাম করে যাদের পয়সা আছে তারাই কেবল স্বাচ্ছন্দ্যের সাথে হয়তো ইবাদত করে মজা পাবে কিন্তু অন্যরা আপনি সফর করে মজা পাবেন না কারণ দুনিয়াটা বৈপরীত্যের একটা রাস্তা হয়ে গেছে অভাবীদের আর এতমন কোনো মূল্যায়ন করা হবে না আপনি ওই ফ্যাসিলিটি পাবেন না যেটা পয়সালারা ইবাদত করতে পেয়ে থাকে বা পাবে কারণ আপনাকে হোটেল নিতে হলে হারাম থেকে দুই কিলোমিটার বা এক কিলোমিটার দূরে আপনাকে হোটেল নিতে হবে যেখানে পায়ে হেঁটে আপনাকে হারামে আসা এটা আপনার জন্য অনেক কঠিন হবে কিন্তু পয়সালাদের জন্য আলহামদুলিল্লাহ তারা এমন ব্যবস্থায় হোটেল নিতে পারে যে হোটেল থেকে নাম তো হবে না তাদের হোটেলটাই মূলত হারাম এরিয়ার মধ্যে রয়েছে এমন ফ্যাসিলিটিও তারা পাচ্ছে তারপরে আরও অনেকগুলো দিক আছে এই পরিস্থিতিতে নিজেকে ইসলামের উপরে টিকিয়ে রাখা অবশ্যই এটা আপনাদের জন্য কঠিন হবে তবে জেনে নেন যারা এই অবস্থাতেও ইবাদতে লিপ্ত থাকতে পারবেন নিঃসন্দেহে আপনি কল্যাণের পথে আছেন এই জন্য আবারও স্মরণ করিয়ে দিই আপনি যদি আল্লাহ সুবাহান হুয়া তালার বন্দিগীর মধ্যে নিজেকে লিপ্ত পান তাহলে আপনি আল্লাহর প্রশংসা করবেন রাত দিন কারণ এটা আল্লাহ হুয়া তালার অনুগ্রহ ছাড়া এই অবস্থাতে আপনি নিজেকে আবদ্ধ করে রাখা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে কারণ পৃথিবী খুব উন্মুক্ত হয়ে যাচ্ছে অন্যের দিকে তাকালে কখনোই আপনি নিজেকে সন্তোষজনক অবস্থায় পাবেন না আপনার মধ্যে আপনি ঘাটতি দেখতে পাবেন এই জন্য আমাদের সাজেস্ট থাকবে উপদেশ থাকবে যতটুকু পারেন নিচের দিকে তাকিয়ে থাকবেন উপরের দিকে তাকানোর চেষ্টা করবেন না তাহলে আপনার মন কোনো অবস্থাতেই ঠিক থাকবে না কোনো অবস্থাতেই না অতএব আল্লাহ ওয়া তাআলা যারা আমাদেরকে এ অবস্থায় রেখেও আল্লাহর ইবাদত করার তৌফিক দিয়েছেন আমরা আল্লাহর প্রশংসা করি আলহামদুলিল্লাহ দ্বিতীয়ত আমাদের করণীয় হলো আমরা যা কিছু করেছি রমজান মাসে সেই ইবাদতগুলো কি কবুল যোগ্য কিনা কবুল হলো কিনা এই বিষয়ে আমাদের অন্তরে ভয় থাকতে হবে আমাদের ভীতি আনতে হবে অন্তরে কারণ কি ইবাদত করতে হবে এটা যেমন গুরুত্বপূর্ণ তেমনি ইবাদত করেছেন সেটা কবুল হলো কি হলো না এটাও গুরুত্ব দেওয়া ওই একই রকমের গুরুত্ব রাখে কারণ যেই ব্যক্তি ইবাদত করে না সে যেমন ক্ষতিগ্রস্ত অপরদিকে আর ব্যক্তি যে ইবাদত করে কিন্তু কবুল হচ্ছে না সেও কিন্তু তারা সম্মানের ক্ষতিগ্রস্ত বরং কোনো কোনো বর্ণনাতে দেখা যাবে ইবাদত যারা করে না তার চেয়ে তো বেশি ক্ষতিগ্রস্ত যে ইবাদত করেও ফল পায় না এ বাদত করেও ফল পায় না আর রমজান মাসে সে হাদিস আপনি শুনেছেন যারা সালাম বলেছেন রুবা ইল্লা সাহার কত সিয়ামকারী ব্যক্তি আছে যে সারাদিন সিয়াম তো রেখেছে কিন্তু নেকি লেখা হয় নাই শুধু খিদা আর পিপাসার কষ্ট লেখা হয়েছে এই ব্যক্তি অন্যের তুলনায় কেন ক্ষতিগ্রস্ত যেই ব্যক্তি সিয়াম রাখে নাই সে ক্ষিদার কষ্টও পায় নাই পিপাসার কষ্ট পায় নাই আর নেকিও নাই কষ্টও নাই কিন্তু এই ব্যক্তি যে কষ্ট পেলো কিন্তু নিকে পেলো না তাহলে হিসাবে কিন্তু এই ব্যক্তি বেশি ক্ষতিগ্রস্ত তা আমরা যেন এমনটা না হয়ে যাই কারণ কেয়ামতের মাঠে প্রত্যেকটা ইবাদত কিন্তু অনেক মূল্যবান অনেক দামি একটা জিনিস হবে যেটা হবে আপনারা আমার জন্য নাজাত বরং কোনো ব্যক্তির যদি একটা ইবাদত কবুল হয়ে যায় এই একটা কবুলযোগ্য ইবাদত দিয়ে আপনারা আমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে এই জন্য আল্লাহ আলা তিনি কবুলের ব্যাপারটা খুব বেশি গুরুত্বের সাথে আমাদেরকে নিতে বলেছেন এই সম্পর্কে কোরআন হাদিসে যথেষ্ট কথা রয়েছে তাই আমাদেরকে কবুলের ব্যাপারটাও খুব গুরুত্বের সাথে নিতে হবে আমরা রমজান চলে গেছে বেশি জোর দুই সপ্তাহ হয়নি কিন্তু আমাদের রমজান মাসের অবস্থাটা কেমন ছিল আমরা কিন্তু সেটা ভুলতে বসেছি আমাদের সেই অনুভূতিটা কিন্তু হারিয়ে যাচ্ছে কিন্তু আমাদের সালাবদের আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে একটা উক্তি আমি পেলাম যেটা তফসির রাজাব ইবনা হাম্বল তিনি তার কিতাবে উল্লেখ করেছেন তিনি বলেন কালা মোয়াল্লা ইবনু ফাদল মোয়াল্লা ইবনু ফাদল বলেন কেন য়েদর অউন আল্লাহ সিত্তাতা আসরিন আই আইয়ো বাল্লিগাহুম রমাদান আমাদের পূর্বপুরুষ সালাবদের নীতি ছিল তারা রমজানের ছয় মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমাদেরকে রমজান মাসে পৌঁছে দেন সুম্মা য়েদ উনাহু এবং তারা আল্লাহর কাছে দোয়া করতেন সিত্তাতা আস সিত্তাতা আসরিন পরবর্তী ছয় মাস আইয়াতা তাব্বালাহু মিন যাতে করে আল্লাহ তার কাছ থেকে এই বাদতগুলো জন্য কবুল করে নেন তার মানে আমাদের পূর্বপুরুষদের নীতি ছিল রমজান মাসে তারা যত ইবাদত করেছেন তারা একটা লং টাইম দীর্ঘ সময় শুধু আল্লাহর কাছে এই দোয়াই করতে থাকতেন যে আল্লাহ আমরা যা করেছি আমাদের এই আপনি কবুল করেন কিন্তু আমরা কয়জন বলতে পারবেন যে এক সপ্তাহ আগেই যে ইবাদতগুলো করেছি এই এক সপ্তাহের মধ্যে আমরা কি আল্লাহর কাছে বলেছি কিনা যে আল্লাহ রমজান মাসের ইবাদতগুলো আমার কবুল করেন আমরা হয়তো বলি নাই এটা আমাদের অনেক বড় একটা গাফিলতি অথচ এই ইবাদতগুলো কবুল হওয়ার ব্যাপারে কত কঠোরভাবে আল্লাহ আমাদেরকে উৎসাহিত করেছেন একটা আয়াত নিয়ে নেন সোরা মৌমিনুন তেইশ নম্বর সোরার একষট্টি নম্বর আয়াত আল্লা সুহানাহাতা বলেন এটা হচ্ছে মমিনদের গুণ মমিন ইবাদত করেও যে ভীতি থাকে আল্লা বলেছে এটা মমিনদের একটা গুণ কী তারা ইবাদত করার পরেও ভয়ে থাকে অল্লাজি নায়ুন ফেকু না তো না মা আ তাও ওয়াকনুবহুম অজেলাতুন আল্নাহুম এলা রব্বিহেম রাজীউন আল্নাহুম এলা রব্বীহেম রাজীউন আল্লাহ বলতেছে নিশ্চয়ই যারা মানে মমিনরা তাদের অবস্থাটা কেমন মা আতা ইউন ইউ তো না তারা যা কিছু আল্লাহর রাস্তায় খরচ করার খরচ করে মানে নিজের সাধ্য অনুযায়ী যা কিছু আল্লাহর জন্য করার তা করে অকুল বহুম ও জিলাতুন কিন্তু তাদের অন্তর থাকে ভীত সন্ত্রস্ত মানে সবসময় ভয়ে ভীত থাকে কেন যে আন্না হুম এলা রব্বিহীম রাজিউন কারণ আমাদেরকে তো আমাদের রবের কাছে ফিরে যেতে হবে এই ভয়ে তারা ভীত থাকে আল্লাহ সবহানাহু আতলা তাদের গুণ সম্পর্কে বলতেছেন সারি ও ফিল খায়রাত এরাই হলো কল্যাণকর কাজে অগ্রগামী অহোম লাহা সাবিকুন আর এরাই হলো আগে বেড়ে যাওয়া ব্যক্তি তার মানে যারা ভালো কাজ করার পরেও যারা অন্তরে ভীত থাকে যে আমাকে তো আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে এই কর্মের ভিত্তিতে আমি কি নাজাদ পাবো কি পাবো না এটা যাদের অন্তরে ভয় থাকে আল্লাহ বলেছেন এরাই হলো কল্যাণকর কাজে অগ্রগামী এবং তাদেরই ব্যাখ্যা সম্পর্কে কারা তারা আয়েশারাদেল্লাহু তালান হাঁ তিনি বলতেছেন আমি এই আয়াত সম্পর্কে একদিন রাসূরুল্লাহ সাল্লাহ আলী হুয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম আহম উল্লাজি না য়াশর আবু নাল খামুর ওয়াশরিকোনা এয়া রাসুল্লাহ এরা কেউ ওই সমস্ত ব্যক্তি যারা নামাজ পড়ে শিয়ামো রাখে দান সাদ করে কিন্তু ভীত থাকে এই কারণে যে হয়তো তারা মদ পানও করে তারা হয়তো চুরিও করে এই কারণে তারা ভীত বরং রাসুরুল্লাহ সাল্লাল্লাহ মাহ আলি হেয়াসাল্লাম বলতেছেন কাল আলায়া বিন্তা সিদ্দিক হে সিদ্দিকের মেয়ে না তোমার এই ধারণাটা ঠিক নয় বরং তারা সালাত পরে সিয়াম রাখে শুধু নেকির কাজই করে তারা পাপ তো করেই না কেন তাদের ভয়ে ভীত থাকে তারা রাসুসাম বলতেছেন ওলা কিন্না হোম আল্লা জিনামুনা ও হোম ইয়ঃা ফুনা আল্লাহন হোম বরং তারা মদ পান জুয়া এগুলো তো দূরের কথা তারা ভয়ে ভীত থাকে যে তারা যে সালাত আদায় করলো তারা যে দান সৎকা করলো এগুলোকে আল্লাহ কবুল করবে কি করবে না এটা একটা এক্সাম্পল হচ্ছে যদিও আমাদের মেন্টালিটির মধ্যে এমন কিছু আমরা চিন্তা ভাবনা করি না অনেক দামি ব্যক্তিকে যখন আপনি কোনো গিফট উপহার দিবেন বিশেষ করে এটা এমন হয় না কোন ক্ষেত্রে হয় আমি বলি মেয়ের ক্ষেত্রে হয় মেয়ের শ্বশুরবাড়িতে আপনি জামাই বাড়িতে কোনো খাদ্য দিবেন কোনো পিঠা পাঠাবেন বা কোনো গিফট দিবেন আপনার একটা ভয় থাকে মেয়ের পক্ষ থেকে ভয় থাকে যে জামাই বাড়ির লোকের এটা পছন্দ করবে কি করবে না যদি পছন্দ না হয় তাহলে সারা জীবন আমার মেয়েকে খোটা দেবে আর তুচ্ছ তাচ্ছিল্য করবে যেগুলো কোনো গিফট হইলো এটা কোনো দেওয়া দিল কোনো কিছু এটা সবাই বোঝেন যে ওই সিচুয়েশনটা কত কঠিন এমনকি রমজান মাসে আমি আমরা আমাদের সমাজেগুলো দেখেছি যে মেয়ের বাড়ির পক্ষ থেকে জামাই বাড়িতে ইফতার পাঠিয়েছে ইফতার নিয়ে কত রকমের কথা তাকে সন্ত হয়েছে যে বেগুনি দিয়েছে তাও তেলে ঠিকমতো ভাজে নাই কত রকমের কথা তাহলে মানে গিফট দেওয়ার পরেও তারা ভয়ে থাকে এবার বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তালার ক্ষেত্রে আপনি চিন্তা করেন আল্লাহ হচ্ছেন মালিক আল্লাহ তালার কাছে যদি কোনো কিছু পছন্দ না হয় আল্লাহ সুবাহান হাত তালা সেটা কোনোদিন আপনার কাছ থেকে গ্রহণ করবে না তাহলে একটা মমিনের অবস্থাটা কি যে তারা দান সৎকা করলো রমজান মাসের শ্যাম রাখলো কিয়ামও করলো কিন্তু আপনার এই চিন্তাটাই নাই যে আল্লাহ সুবাহান হাত তালা এটা কি কবুল করলো কি করলো না কিন্তু আমাদের অধিকাংশ মানুষ কিন্তু আমরা এই সেন্সে ইবাদত করি না আমরা করি গতানুগতিক যা আমার উপরে নামাজ পরস আজান হয়ে গেছে নামাজ পড়ে দিলেন আপনি বললেন আপনার দায়িত্ব শেষ আমাদের সমাজের তারাবি কেমনভাবে ভাবে হয়েছে এটা সবারই এটা অজানা নয় আপনি জানেন যে তারা বিশ রাকাত সালাদ আদায় করেছে মাত্র বিশ মিনিটের সময় লাগে নাই কেয়ামতের মাঠে এই সালাদ আল্লাহ না করুক আপনার চেহারার মধ্যে ছুরে না মারে আল্লাহ কারণ আল্লা সুবাহ উত্তম ইন আল্লাহ তৈব লা তৈব আল্লাহ পবিত্র উত্তম ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না এটা আল্লা সুবাহানহ আতালার নীতি কিন্তু কয়জন ব্যক্তি আছে যারা আল্লা সুবহান এই চিন্তাটাকে সামনে রেখে আমরা ইবাদত করি এখানে আল্লা সুবহানহু আতালার এই আয়াতের তফসিরে রাসুল ইসলাম বলতেছেন তারা তো ওই সমস্ত ব্যক্তি যারা সালাত আদায় করে সিয়াম রেখেছে দান সাতকা করেছে কিন্তু তাদের অন্তরে একটা ভয় আছে এই যে আমি ইবাদতগুলো করলাম আল্লাহকে এটা আমার কাছ থেকে কবুল করবে কি করবে না এই তারাই চিন্তায় থাকে যারা চিন্তায় থাকে তাদের গুণ সম্পর্কে সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এরাই তো সেই সমস্ত ব্যক্তি তারা আরও কল্যাণকর কাজ খোঁজে যে একটা ইবাদত কবুল না হলে আরেকটা ইবাদত দিয়ে যেন আমি নাজাদ পেতে পারি এজন্য তারা একের পর এক ইবাদতে লিপ্ত থাকে এবং একের পর এক অন্য আরেকটা ইবাদত করার জন্য তারা অগ্রগামী হয় এবং এরাই কিন্তু ইবাদতে অগ্রগামী এটা ইঙ্গিত করে দেওয়া হয়েছে যেটা আপনি তিরমিজিতে হাদিস তিন হাজার একশো পঁচাত্তরে ইবনে মাজাতে হাদিসটা আপনি চার হাজার একশো আটানব্বইতে পেয়ে যাবেন এটা হলো মুমিনদের গুণ আমাদের মধ্যে সেই গুণ থাকতে হবে